সুপ্রিয় দর্শক শ্রোতা, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। প্রথমে থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। দক্ষিণ চীন সাগরে চীন এবং ফিলিপাইন্সের জাহাজে ভয়াবহ সংঘর্ষ। এদিকে পুতিনকে যুদ্ধে সহায়তার ফল ভোগ করতে হবে চীনকে, ন্যাটো মহাসচিবের হুঁশিয়ারি। গাজা যুদ্ধবিরতি হলে লেবানন ইসরায়েল সীমান্ত শান্ত হবে, মার্কিন দূতের ঘোষণা। আরো জানিয়ে দিব, বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের নীতি ইস্যুতে পদত্যাগ পিটার হাসের। গাজায় হামাসের হামলা, ৮ ইসরায়েলি সেনা নিহত। আল আকসা তুফান ইসরায়েলকে ধ্বংসের পথে বসিয়েছে, সর্বোচ্চ নেতার ঘোষণা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েল লেবাননের হিজবুল্লাহর ফাঁদে পড়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। দক্ষিণ চীন সাগরে চীন এবং ফিলিপাইন্সের জাহাজের সংঘর্ষ। দক্ষিণ চীন সাগরে দ্বিতীয় টমাস শোলের কাছে গতকাল সোমবার আবারও চীন এবং ফিলিপাইন্সের জাহাজের মধ্যে সংঘর্ষ হয়েছে বলে চীনের কোস্টগার্ড জানিয়েছে। গত কয়েক মাসে এমন ঘটনা বেশ কয়েকবার ঘটল। চীনা ভাষায় দ্বিতীয় টমাস শোলের রেইনবো রিফ ওই এলাকার নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে চীন। দ্বিতীয় টমাস শোল এলাকাটি ফিলিপাইন্সের পালাওয়ান দ্বীপ থেকে 200 কিলোমিটার পশ্চিমে অবস্থিত, আর সেখান থেকে চীনের হাইনান দ্বীপের দূরত্ব 1000 কিলোমিটারের বেশি। দ্বিতীয় টমাস শোল এলাকায় নিয়ন্ত্রণ ধরে রাখতে ফিলিপাইন্স নৌবাহিনী সিয়েরা মাদ্রে নামের একটি জাহাজ সেখানে ডুবিয়ে দিয়ে সেটিকে গ্যারিসন হিসেবে ব্যবহার করছে। সেখানে থাকা সৈন্যদের জন্য খাবার নিয়ে যা ফিলিপাইন্সের জাহাজের সঙ্গে প্রায় চীনা জাহাজের সংঘর্ষ ঘটেছে। সোমবার ঘটনা সম্পর্কে চীনার কোস্টগার্ড বলেছে, ফিলিপাইন্সের জাহাজটি চীনের দিক থেকে পাঠানো কয়েকটি সতর্কবার্তা উপেক্ষা করছে। এটি অপেশাদার উপায়ে চীনা জাহাজের কাছে এসেছিল, যার ফলে সংঘর্ষ হয়েছে বলে দাবি বেইজিং এর। এদিকে ফিলিপাইন্সের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, চীনের পদক্ষেপগুলো দক্ষিণ চীন সাগরের শান্তি এবং স্থিতিশীলতার জন্য সত্যিকারের বাধা। চলতি মাসে চীনের একটি নৌকা ফিলিপাইন্সের এক চৌকিতে বিমান হামলা ফেলে থাকা খাবার এবং ঔষধ জব্দ করে বলে অভিযোগ করেছিল ম্যানিলা। এরপর সেই খাবার এবং ঔষধ পানিতে ফেলে দেওয়া হয়। এটি এ ধরনের প্রথম ঘটনা। পুতিনকে যুদ্ধে সহায়তা ফল ভোগ করতে হবে চীনকে, ন্যাটো মহাসচিবের হুঁশিয়ারি। সামরিক জোট ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ বলেছেন, চীন এবং তার অবস্থান না বদলালে ইউক্রেন রাশিয়ার যুদ্ধকে সমর্থন দেওয়ার পরিণতি ভোগ করতে হবে দেশটিকে। bbc দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন ন্যাটো মহাসচিব। ন্যাটো মহাসচিব বলেন, চীন দুদিকের দুসুবিধা নিতে চাচ্ছে। স্টলটেনবার্গ বলেন, এদিকে রাশিয়ার যুদ্ধকে সমর্থন দিচ্ছে, অন্যদিকে ইউরোপের মিত্রদের সাথেও সম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে চীন। এটা দীর্ঘমেয়াদে কাজে আসবে না বলে মন্তব্য করেন তিনি। ওয়াশিংটনে এক সফর চলাকালীন তার সাথে সাক্ষাৎ হয়। বিসিবির দীর্ঘ সাক্ষাৎকারে পারমাণবিক অস্ত্র এবং প্রতিরক্ষা ব্যয় নিয়েও কথা বলেন ন্যাটো প্রধান। একদিন আগেই সুইজারল্যান্ডে একটি শান্তি সম্মেলন শেষ হয়েছে, যেখানে কিয়েভকে সমর্থন দিয়ে যাওয়ার অঙ্গীকার করেছে অনেক রাষ্ট্র।
কিন্তু রাশিয়া সোমবার এটিকে সবচেয়ে অপচয় হিসেবে আখ্যা দিয়ে বলেছে, ইউক্রেনের আত্মসমর্পণ করলেই কেবল তারা শান্তি আলোচনা সম্মত হবে। ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার এমন অমনীয় অবস্থানের মধ্যে ন্যাটো মহাসচিবের মন্তব্য এলো। রাশিয়ার প্রতি চীনের সমর্থনের ব্যাপারে ন্যাটো দেশগুলোর কি করতে পারে এমন প্রশ্নে স্টলটেনবার্গ বলেন, নিষেধাজ্ঞার সম্ভাব্যতা নিয়ে একটি আলোচনা চলমান আছে। চীন অনেক প্রযুক্তি সরবরাহ করছে, এর মধ্যে মাইক্রো ইলেকট্রনিক্সের মতো প্রযুক্তি আছে যা দিয়ে রাশিয়া ইউক্রেনের হামলার জন্য ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, যোগ করেন স্টলটেনবার্গ। তিনি বলেন, চীন যদি তাদের এই আচরণ না পাল্টায় আমাদের কিছু অর্থনৈতিক পদক্ষেপ বিবেচনা করতে হবে। বেইজিং ইতিমধ্যেই কিছু নিষেধাজ্ঞার কবলে পড়েছে। গত মাসে চীন এবং হংকং ভিত্তিক 20টি প্রতিষ্ঠানকে টার্গেট করে কড়াকড়ি আরোপের ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। গাজা যুদ্ধবিরতি হলে লেবানন ইসরায়েল সীমান্ত শান্ত হবে, মার্কিন দূতের হুঁশিয়ারি। মার্কিন দূত আমোস হোস্টেন হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে আন্তঃসীমান্ত গোলা বিনিময়ের মতো জরুরি উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছেন। বৈরুত সফরে গিয়ে প্রেসিডেন্ট বাইডেনের দূত বলেন, ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে দীর্ঘদিন লড়াই চলছে, এটি দ্রুত এবং কূটনৈতিকভাবে সমাধান করা সবার সাথে জরুরি। হোস্টেইন বলেছেন, হিজবুল্লাহ ইসরায়েল সংঘাত বন্ধ অর্জনযোগ্য। তিনি আরো বলেন, ওয়াশিংটন এবং এই অঞ্চলে বৃহত্তর যুদ্ধ এড়াতে চাইছে। সীমান্তের পরিস্থিতিকে গুরুতর মনে করছে যুক্তরাষ্ট্র এবং কারণেই মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তাকে লেবানন প্রেরণ করেছেন বলে উল্লেখ করেছেন তিনি। হোস্টাইন গতকাল তার সংক্ষিপ্ত ইসরায়েল সফর শেষে একদিনের বৈঠকের জন্য লেবাননে রয়েছেন। তিনি বলেন, গাজা যুদ্ধবিরতি এবং কূটনৈতিক সমাধান ব্লু লাইনের ইসরায়েল এবং সীমান্ত সংঘাতের অবসান ঘটাতে পারে এবং দুই সীমান্তের বাস্তুচ্যুত বেসামরিক নাগরিকদেরও দক্ষিণ লেবানন এবং উত্তর ইসরায়েল ফিরে আসার অনুমতি দিতে পারে। গত বছরের 7 অক্টোবর গাজা ইসরায়েল হামলা শুরুর পর থেকে দেশটির উত্তরাঞ্চলে কয়েক হাজার ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। জবাবে ইসরায়েল লেবানন হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে। গাজা যুদ্ধের জেরে সময় হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলার ঘটনায় ক্রমবর্ধমানভাবে বাড়ছে। উভয় পক্ষ বলেছে তারা যুদ্ধের জন্য প্রস্তুত। বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের নীতি ইস্যুতে পদত্যাগ পিটার হাসের। ঢাকায় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার ডি হাস মার্কিন পররাষ্ট্র দপ্তরের তার পদ থেকে পদত্যাগ করেছেন। কূটনীতিক সূত্র জানিয়েছে, বাংলাদেশের সাধারণ নির্বাচনে যুক্তরাষ্ট্রের নীতির প্রতিবাদে তিনি পদত্যাগ করেছেন। একজন বাংলাদেশি কূটনীতিক the mirror এশিয়াকে জানান, যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর বাংলাদেশের নীতির প্রতিক্রিয়া তিনি পদত্যাগ করেছেন। গত 7 জানুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচন আগে পিটার হাস বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের প্রয়োজনীয়তা নিয়ে খোলামেলা বক্তব্য দিয়েছিলেন। এ সময় জোরপূর্বক গুমের শিকার ব্যক্তিদের স্বজনদের সংগঠন মাইডেকের একটি অনুষ্ঠান ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা তিনি আক্রান্ত হয়েছিলেন বলে অভিযোগ ওঠে। কিন্তু ডিসেম্বরের পরিস্থিতি বদলে যায়। তখন যুক্তরাষ্ট্র বাংলাদেশ নিয়ে তার নীতি পরিবর্তন করে। সূত্রের খবর, যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিককে তার ঘনিষ্ঠ মিত্র ভারতের বিরক্তিকর কারণ হতে চায়নি। ফলস্বরূপ যুক্তরাষ্ট্র বাংলাদেশের গণতন্ত্র সংস্থান নিয়ে তার কর্মকাণ্ড লাগাম টানে। শাসক দল আওয়ামী লীগ নির্বাচনে কারচুপি করেছে এমন অভিযোগ উঠলেও বাংলাদেশ কিংবা কোনো ব্যক্তির উপর যুক্তরাষ্ট্র উল্লেখযোগ্য নিষেধাজ্ঞা আরোপ করেনি। যুক্তরাষ্ট্র এই নীতি পরিবর্তনের কারণে কিছু ভারতীয় কূটনীতিকের ঠাট্টা এবং সমালোচনার শিকার হন Peter D Haas. The Mirror Asia খবরে বলা হয়, যুক্তরাষ্ট্রের বিদেশি নীতি পরিবর্তনের কারণে দেশটির কূটনীতিকদের পদত্যাগের ঘটনা নতুন নয়। উদাহরণস্বরূপ, মার্চ মাসে ইউক্রেন সম্পর্কিত আমেরিকার নীতির প্রতিবাদে রাজনীতি বিষয়ক মার্কিন আন্ডার সেক্রেটারি ভিক্টর লুনাল্ড তার পদ থেকে অপ্রত্যাশিত পদত্যাগ করেন। গত এপ্রিলে ইসরায়েলের প্রতি মার্কিন নীতির প্রতিবাদে পদত্যাগ করা পররাষ্ট্র দপ্তরের সাবেক আরব ভাষায় মুখপাত্র হালা হারবির আরেকটি উদাহরণ। কংগ্রেসের শুনানি শেষে শীঘ্রই ঢাকায় নতুন মার্কিন রাষ্ট্রদূত নিয়োগ দেওয়া হবে, সূত্র the mirror Asia. গাজায় হামাসের হামলা, ৮ ইসরায়েলি সেনা নিহত। গাজা উপত্যকার রাফা শহরে একটি সামরিক পরিবহনে হামাস যোদ্ধাদের অতর্কিত ৮ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। আজ শনিবার পশ্চিম রাফা শহরের আল তাজ সুলতান জেলা এই হামলার ঘটনা ঘটে। আর শনিবার হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেডের এক বিবৃতির বরাতে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য জানিয়েছে। গত কয়েক মাসে গাজায় ইসরায়েলি সেনাদের উপর এটাই সবচেয়ে বড় হামলা। বিবৃতিতে হামাসের ওই ব্রিগেড জানিয়েছে, তারা ইসরায়েলি সেনাদের গাড়ি লক্ষ্য করে প্রথমে রকেট চালিত গ্রেনেড নিক্ষেপ করে, এরপর সেখানে উৎপত্তি থাকা তাদের আরেকটি মিত্র এই বাহিনী গুলি চালায়। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী তাদের ৮ সেনা নিহতের তথ্য নিশ্চিত করে এক বিবৃতিতে জানিয়েছে, দক্ষিণ গাজা অভিযান সংশ্লিষ্ট কার্যক্রমের সময় তারা নিহত হন। পাশাপাশি কিভাবে হামলাটি ঘটেছে তা তদন্ত করে দেখা হবে বলে জানিয়েছেন ইসরায়েলি সামরিক মুখপাত্র ড্যানিয়েল হাগারি। গত ২৭ অক্টোবর গাজা স্থল অভিযান শুরুর পর এখন পর্যন্ত অন্তত ৩০৭ ইসরায়েলি সেনা নিহত হয়েছে, আহত হয়েছে আরো কয়েক হাজার। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, গত ৭ অক্টোবর যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজায় অন্তত ৩৭,২৯৬ ফিলিস্তিনি নিহত হয়েছে। এদের বেশিরভাগ নারী এবং শিশু এবং বয়স্ক রয়েছে। আল আকসা তুফান ইসরায়েলকে ধ্বংসের পথে বসিয়েছে, সর্বোচ্চ নেতার ঘোষণা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ ইজমা খামেনিও ফিলিস্তিনকে মুসলিম বিশ্বের প্রথম এবং সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ইস্যু হিসেবে উল্লেখ করেছেন। তিনি আজ ইসলামী প্রজাতন্ত্র ইরানের স্থপতি ইমাম খোমেনি রহমতুল্লাহের ৩৫তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ইমামের মাজারে লাখো জনতার উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই মন্তব্য করেন। আয়াতুল্লাহ খামেনি বলেন, ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে সঠিক সময় আল আকসা তুফান অভিযান পরিচালনা করা হয়েছে। ওই অভিযানের ফলে ইহুদিবাদী সরকার এমন একটি পথ বেছে নিয়েছে যা তাকে ধ্বংস এবং নিশ্চিহ্ন হয়ে যাওয়ার দিকে এগিয়ে নিয়ে যাবে। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, ইমাম খোমেনি রহমতুল্লাহ সোভিয়েত ইউনিয়নের পতনের আগে প্রেসিডেন্ট গর্বাচেভকে চিঠি লিখে বলেছিলেন যে তিনি কমিউনিস্ট শাসনের মেরুদণ্ড ভাঙার শব্দ শুনতে পাচ্ছেন। ইমাম ফিলিস্তিন সম্পর্কে যে ভবিষ্যৎবাণী করেছিলেন তার বাস্তবায়ন এখন পরিলক্ষিত হচ্ছে বলে তিনি মন্তব্য করেন।
আয়াতুল্লাহ খামেনি বলেন, ইমাম ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে আপোষ আলোচনা ব্যাপারে আশাবাদী হতে নিষেধ করে বলেছিলেন, ফিলিস্তিনি জনগণের যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়ে তাদের অধিকার আদায় করে নিতে হবে। একমাত্র যুদ্ধের ভাবে দখলদার ইসরায়েলকে পিছু হটতে বাধ্য করা যাবে। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, আল আকসা তুফান অভিযানে ইসরায়েল এমন আঘাত করেছে যার ক্ষতি কাটিয়ে ওঠা তার পক্ষে সম্ভব হবে না। ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সঠিক সময়ে চালানো ওই অভিযানের ফলে ইহুদিবাদের সকল ষড়যন্ত্র এবং কূট পরিকল্পনা ব্যর্থ হয়েছে। দখলদার ইসরায়েল এমন একটি অবস্থানে চলে গেছে যেখান থেকে আবার কোমর শক্ত করে দাঁড়ানোর সুযোগ পাবে না। ইসরায়েল লেবানন হিজবুল্লাহর ফাঁদে পড়েছে। দক্ষিণ লেবাননের ইসরায়েলের সামরিক অভিযানের সম্ভাবনা নিয়ে মিডিয়াগুলো যখন রাজনৈতিক গুঞ্জন বৃদ্ধি পাচ্ছে, তখন ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধের প্রস্তুতি সম্পর্কে জল্পনা তীব্রতর হচ্ছে। লেবানন হিজবুল্লাহ সৃষ্টির পেছনে উদ্দেশ্য ছিল দখলদার ইহুদিবাদী বাহিনীকে লেবানন থেকে বিতাড়িত করা এবং ইসরায়েলকে আবারও লেবাননের আগ্রাসন চালানো থেকে বিরত রাখা। মোহর নিউজ এজেন্সি সম্প্রতি একটি নিবন্ধ হিজবুল্লাহর মোকাবেলার ইসরায়েলের দুর্বলতা নিয়ে আলোচনা করেছে। আমরা হিজবুল্লাহ প্রকাশিত তথ্য অনুযায়ী ও আন্দোলনের বাহিনীর সংখ্যা 1 লক্ষের মতো বলে ধারণা করা হচ্ছে। অবশ্য কিছু পশ্চিমা উৎস এবং সংখ্যাটি 50,000 বলে ঘোষণা করেছে। স্কাই নিউজ এক প্রতিবেদন জানিয়েছে, লেবানন হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের সংখ্যা 1 লাখ ছুঁয়েছে। আবার কিছু সূত্র সংখ্যাটি 1.5 লাখ থেকে 2 লাখ বলে জানিয়েছে। হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র ইসরায়েলের গুরুত্বপূর্ণ অবকাঠামো যেমন হাইফা বন্দরে অ্যামোনিয়ার ভান্ডারগুলো লক্ষ্যবস্তু হতে পারে। ইসরায়েলের সেনাবাহিনীর সাথে যুদ্ধে হিজবুল্লাহ আরেকটি কৌশলগত অস্ত্র হল ড্রোন। এসব ড্রোন দিয়ে আয়রন ডোমকে ব্যস্ত রেখে সরাসরি ওই প্রতিরক্ষা ব্যবস্থাকে লক্ষ্যবস্তু করতে পারে। অ্যান্টি ট্যাঙ্ক এবং অ্যান্টি শিপ মিসাইলগুলো হিজবুল্লাহর সাথে সম্ভাব্য যুদ্ধে ইহুদিবাদী আরেকটি দুঃস্বপ্ন যা 33 দিনের যুদ্ধের স্মৃতিকে স্মরণ করিয়ে দেয়। লেবানন ইসরায়েল সীমান্ত হিজবুল্লাহর সঙ্গে সুড়ঙ্গ এবং টানেল নেটওয়ার্ক রয়েছে। যুদ্ধের সময় বিভিন্ন সীমান্ত পয়েন্টগুলো ইসরায়েলকে চমকে দিতে পারে। এসব গোপন সুড়ঙ্গ ব্যবহার করে হিজবুল্লাহ বাহিনী Israeli tank, sniper, anti armour missile এবং হালকা ড্রোন সহ হাজারো বাহিনীকে লক্ষ্যবস্তু করতে পারে। এমনকি ওই গোপন নেটওয়ার্কের মাধ্যমে ইসরায়েলের গভীরে হিজবুল্লাহ বাহিনী অনুপ্রবেশ করতে পারবে। উত্তর ফ্রন্টের প্রকৃত পরিবেশের সুবিধাকে কাজে লাগিয়ে হিজবুল্লাহ 17 বছর আগের তুলনামূলক অনেক বেশি কার্যকর ইসরায়েল আঘাত হানতে সক্ষম হবে।